আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আমি Abir Hossain, Crystal Housing এর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি একটি রোডে এবং এই রোডটি হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকার এম ব্লকে। এখন আমি দাঁড়িয়ে আছি এম ব্লকের ঠিক প্রথম ফেজ আর দ্বিতীয় ফেজের মাঝামাঝি অবস্থায় এবং মাঝখানে যে রোডটি দেখতে পাচ্ছেন এই রোডটি হচ্ছে চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড, যেটি হচ্ছে প্রথম ফেজ ও দ্বিতীয় ফেজকে ভাগ করেছে। তো সামনে যে সাইটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দক্ষিণ পাশ। ঠিক প্রথম ফেজ আর দ্বিতীয় ফেজের দক্ষিণ দিকে যে রোডটি গিয়েছে এই রোডটি সোজা চলে গিয়েছে আপনার সেন্ট্রাল মসজিদের এখানে। জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, দূরে দেখা যাচ্ছে বাজার প্রতিদিন এবং এই পাশে হচ্ছে সেন্ট্রাল মসজিদ। তো সেন্ট্রাল মসজিদ এবং বাজার প্রতিদিন থেকে খুবই কাছে আমরা একটি নতুন প্রজেক্ট নিয়েছি বসুন্ধরা আবাসিক এলাকার এম ব্লকে এবং লোকেশনটিও চমৎকার লোকেশন। এরকম লোকেশন বসুন্ধরা আবাসিক এলাকায় আরেকটি খুঁজে বের করা খুব টাফ হয়ে যাবে, কারণ লোকেশনটি তিন দিকই খোলা, দক্ষিণে লেক, পূর্ব এবং পশ্চিমে পঁচিশ ফিট করে রাস্তা। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বসুন্ধরার এম ব্লকে কি পরিমাণের মানে বাড়ি হচ্ছে এখন, কি পরিমাণ ডেভেলপ হচ্ছে। শুধু শেয়ার সিস্টেমেই না, ভালো ভালো ডেভেলপার কোম্পানি এখন বিল্ডিং করছে এম ব্লকে। দেখতে পাচ্ছেন অ্যাভিনিউ রোডের উপরেই চমৎকার একটি প্রজেক্ট। তো আমি আপনাদেরকে আমাদের প্রজেক্টটির দিকে একটু নিয়ে যাব। এই হচ্ছে রোডটি চলে গেছে তিনশো ফিটের দিকে আর এই দক্ষিণে চলে গেছে একশো ফিটের দিকে। তো ঠিক এই রোডটি দিয়ে আমরা পূর্ব দিকে চলে যাচ্ছি, পশ্চিম দিকে চলে যাচ্ছি আমাদের প্লটের দিকে এবং পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি পরিমাণের বাড়ি হয়েছে, কি পরিমাণ ডেভেলপ হয়েছে এম ব্লকের এই সেক্টরটা। দেখেন সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন ফোর্ট্রেস কোম্পানির, খুব সুন্দর বিল্ডিং এবং প্রচুর পরিমাণের বিল্ডিং ডেভেলপ হচ্ছে এখানে। সামনেই basic builders, tropical homes, Edison, এইরকম কোম্পানিগুলো ভালো ভালো প্রজেক্ট করছে। তো আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য চমৎকার একটি প্রজেক্ট নিয়ে আসার এবং আমরা ওই রকমই একটা প্রজেক্ট পেয়েছি, দক্ষিণমুখী lake view project, Crystal Lake Shore, সোয়া এগারো কাঠা জায়গা। এখানে তিনটি করে ইউনিট হবে, B plus G plus M plus nine, basement, ground floor, mezzanine floor, এরপরে হচ্ছে নয়টি লিভিং ফ্লোর এবং কিছু সুপার অ্যামিনিটিস থাকছে, যার কারণে আমরা এই প্রজেক্টটিকে শুধু প্রজেক্ট বলছি না, বলছি এটি একটি লাইফস্টাইল। তো কি প্রজেক্ট কি কি অ্যামিনিটিস থাকছে চলেন একটু দেখার চেষ্টা করি। এর আগে দেখাচ্ছি, এটি হচ্ছে একটি রাস্তা আমাদের প্রজেক্টের। আরো একটি রাস্তা আছে সামনের দিকে, আমরা চেষ্টা করছি ওইখান দিয়ে দেখানোর। তো আমাদের প্রজেক্টটিতে কি কি থাকছে, তো অ্যামিনিটিসের মধ্যে কিছু বিশেষ অ্যামিনিটিস থাকছে, যেমন টপ ফ্লোরে সুইমিং পুল হবে, একটি কমিউনিটি স্পেস হবে, বারবিকিউ জোন থাকবে, গ্রাউন্ড ফ্লোরে থাকবে একটি সুন্দর জিম, পাশাপাশি আপনার ইনডোর খেলার মতো কিছু জায়গা থাকবে যেখানে ক্রাম বোর্ড, বিলিয়ার্ডের মতো গেমগুলো খেলতে পারবেন ইনডোরের। এবং মেজানাইন ফ্লোর থাকছে আপনাদের, মেজানাইন ফ্লোরে একটি প্রেয়ার হল হবে। এই হচ্ছে আরেকটি রোড। তো মেজানাইন ফ্লোরে প্রেয়ার হল থাকছে, পাশাপাশি দক্ষিণের লেকের দিকে থাকছে একটি সুন্দর ওয়াকওয়ে, যেখানে আপনারা চাইলে বসে একটি সুন্দর সময় কাটানোর মতো আমরা ব্যবস্থা করব। নিচে সুন্দর একটি উইমেন্স অ্যান্ড কিডস জোন থাকবে। তো সবকিছু মিলিয়ে প্রজেক্টটি খুবই চমৎকার একটি প্রজেক্ট হবে। তিন পাশই খোলা পাবেন এবং প্রতিটি ফ্ল্যাটই তিন দিক খোলা পাবেন, যার কারণে প্রতিটি ফ্ল্যাট আপনার কাছে মনে হবে যে সিঙ্গেল ইউনিটের এবং কর্নারের স্বাদ। তো চলে আসছে আমরা প্লটটিতে। দেখতে পাচ্ছেন এই প্লটটি এবং এর পিছনে যে প্লটটি, দুইটি মিলে এগারো দশমিক এক ছয় কাঠা। এবং আমি দাঁড়িয়ে আছি পশ্চিম দিকের রোডটিতে, পূর্ব দিকে প্রজেক্টের আরেকটি রোড রয়েছে এবং এই হচ্ছে দক্ষিণ, দক্ষিণে রয়েছে একটি লেক। তো এই লেকের পাশেই আমরা একটি সুন্দর ওয়াকওয়ে করে দিব এবং এখানে একটি ব্যাডমিন্টন কোর্ট থাকবে, আপনার বাচ্চারা যেন খেলাধুলার জন্য বাহিরে কোথাও যেতে না হয় ওই ধরনের সুব্যবস্থা আছে। চাইলে সুইমিং পুলে সুইমিং শিখতে পারবে, জিম করতে পারবে। বাসায় একটি জিম থাকলে দেখা যায় করা হয়, অনেক সময় বাহিরে যাওয়ার কারণে অনেক সময় জিম করা হয় না রেগুলার। তো সবকিছু মিলে আসলে এইগুলি, এই ফ্যাসিলিটিসগুলোকে আমরা শুধু একটি ফ্ল্যাট বলছি না, এটি হচ্ছে একটি লাইফস্টাইল যা আপনার ভবিষ্যতের সামনের প্রজন্মকে একটি নেসেসারি হয়ে দাঁড়াবে সামনের প্রজন্মের জন্য। সকলেই চাবে এই সুযোগ সুবিধাগুলো এবং আধুনিক বিল্ডিংগুলোতে সবাই এই সুযোগ সুবিধাগুলো এখন ইউজ করছে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এরকম একটি চমৎকার লোকেশনে তিনটি ইন্ডিভিজুয়াল আইসোলেটেড ফ্ল্যাটের জন্য জমি শেয়ার খুঁজছেন, তাদেরকে বলবো আপনাদের জন্য বেস্ট চয়েস হবে এটি। আপনারা প্রজেক্ট প্রকল্পটি ভিজিট করেন, ভিজিট করে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনাদের মতো সিদ্ধান্ত নিতে পারবেন। তবে আপনাদেরকে বলবো আমাদের প্রজেক্টের লোকেশনটি ভিজিট করবেন এবং আমাদের যে আমরা ডিজাইন করেছি ডিজাইনগুলো দেখবেন। চমৎকার ডিজাইন হয়েছে। তিনটি ফ্ল্যাট, তিনটি আইসোলেটেড, তিনটি ফ্ল্যাটের তিনটি দিক করেই খোলামেলা পাবে, দক্ষিণ পাবে সবাই, লেক পাবে সবাই এবং সবাই কর্নারের স্বাদ পাবে। তো আপনাদেরকে বলবো আপনারা ইতিমধ্যে অনেকেই এই প্রজেক্ট প্রজেক্টটি দেখেছেন, ভিজিট করেছেন, সিদ্ধান্ত নিচ্ছেন। তো আপনাদেরকে বলবো আমাদের already thirty percent plus booking হয়ে গেছে এবং যে পরিমাণ আপনারা রেসপন্স করেছেন বা যে পরিমাণ আপনারা পজিটিভ রিভিউ দিয়েছেন আমাদের এই প্রজেক্টটি নিয়ে, ইনশাল্লাহ আশা করছি এক থেকে দেড় মাসের মধ্যেই সম্পূর্ণ প্রজেক্ট শেষ হয়ে যাবে। তো সবাইকে বলবো আপনারা আপনাদের পছন্দের এই লোকেশনে শেয়ারটি কনফার্ম করতে আপনারা আজই চলে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ক্রিস্টাল হাউজিং এর পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা ইনশাল্লাহ নিজেরাও থাকবো, আপনাদেরকে ভিজিট করাবো, আপনাদের পছন্দ মতো আপনারা দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবারও চলে আসবো আপনাদেরকে নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের প্রকল্পটি ভিজিট করবেন, আমাদের ডিজাইন ড্রয়িংগুলো দেখবেন এবং ডিজাইন ড্রয়িংগুলো আপনারা যারা দেখতে যাচ্ছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা ডিজাইন এবং ড্রয়িংগুলো পাঠিয়ে দিব, লোকেশন পাঠিয়ে দিব। আপনি চাইলে নিজে নিজে এসেও দেখতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রিস্টাল হাউজিং এর পেজে একটি লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।